Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bony's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। প্রতিদিন ঘরের থেকে শুরু করি, আজকে শুরু করছি আমাদের গ্যারাজ থেকে। আর আবির এখন গাড়ি বার করছে, আর এই আর একজনকে দেখো, কিলে কিলে চম্পা। তো আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, মানে ঘরে ব্রেকফাস্ট করি, আজকে যাচ্ছি বাইরে ব্রেকফাস্ট করতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। দেখি আলুর দম না পরোটা খাও।
তো টিফিন টিফিন করে বাইরে থেকে বাড়ি এসেছিলাম। বাড়িতে এসে আবার একটু বেরিয়েছিলাম দুজনে, গেছিলাম একটু ব্যাংকে। তো ব্যাংকের কিছু কাজ ছিল, সেগুলো সেরে তারপরে আমাদের দুটো তিনটে জিনিস কেনার ছিল, তো একটু গড়িয়াহাটের দিকে গেছিলাম। আর দেখো ওখান থেকেই ব্যাগটা কিনে নিয়ে এসেছি। কি সুন্দর দেখতে না, ব্যাগটা দেখেই এক ঝলকে পছন্দ হয়ে গেল। তো দুটো ব্যাগ কিনেছি, একটা এইটা আর আর একটা আছে এর ভেতরে দেখাচ্ছি। তো এই কাকুটার কাছ থেকে আমি ব্যাগ কিনে আন মানে কিনছি আজ অনেক বছর ধরে, সে একদম স্কুল লাইফ থেকে, মানে ইলেভেন টুয়েলভ তখন থেকে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ব্যাগটা বেশ কোয়ালিটিটাও মানে কোয়ালিটি খুব ভালো, একদম বেশ মোটা, তো বেশ ভালো লেগেছে আমার। তো এটা নিয়েছি একটা, আর আর একটা ব্যাগও নিয়েছি। তো আর একটা ব্যাগ যেটা, সেটা হচ্ছে এইটা, এইটা একটা ব্যাগ, এটা বেশ মোটা, এটা ওটার থেকে বেশি মোটা। দেখো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কতটা মোটা, আর এটা অনেকটা বড় মানে চওড়া। তো এই ব্যাগটাও খুব ভালো লেগেছে আমার। দাঁড়াও এক মিনিট, এই যে দেখো কতটা চওড়া। এর মধ্যে মানে কিছু যদি মানে আলমারিতে রাখার জন্য হয়, সেই কারণে এর মধ্যে রেখেও সাইড করে রাখা যাবে, ক্যারি না করলেও। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে ব্যাগগুলো, আবিরও বলছে খুব সুন্দর, নিয়ে নাও, তো নিয়ে নিয়েছি। তো তোমরাও জানিও কেমন হয়েছে, দুটো কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর আরও একটা জিনিস কেনার ছিল, যেটা মেন কেনার ছিল, যার জন্য যাওয়া, তো দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো এখানে এনেছি চারটে বালিশের ওয়ার। আমি যতবারই চাদর কিনেছি বা কিনছি, বালিশগুলো এতটাই বড় যে চাদরের মানে সঙ্গে যেগুলো থাকে সেগুলো হচ্ছে না। মানে বানানো বালিশ তো, কেনা বালিশ হলে হয়তো হয়ে যেত, একটু বড় বড় করেই বানানো, ওই জন্য সেটগুলোর যে থাকে ওয়ারগুলো একদম হচ্ছে না।
কোল বালিশ মানে পাশ বালিশ যেগুলো সেগুলো তো একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে একই, কিন্তু মাথারগুলো হয় না বলে খুব প্রবলেম হয়, একদম যেন খুব অসুবিধা। তো ওই জন্য একটু খুঁজে খাজে পেয়েছি, একটু বড় দেখে এগুলো নিয়ে এসেছি। কালারটা একদম বেশ আমার দেখেই পছন্দ হয়ে গেল, খুব সুন্দর হয়েছে দেখো প্রিন্টটা। আর একদম কোল মানে পাশ বালিশ, আমি কোল বালিশ বলি তো, আর মাথার বালিশ একদম পুরো সেট, একই কালার একই প্রিন্ট। তো এই দেখো সাইজটা বেশ বড়, খুব সুন্দর হয়েছে। এটা আমাদের সামনে একটা কাজ আছে আমার শাশুড়ি মায়ের, তো সেদিনকে আর কি লোকজনও আসবে, তো সেদিনকে এগুলো পাতবো, এগুলো সব ইউজ করব, সেই জন্য কিনে রাখা। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু জানিও, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এই আর কি, এখন এসব গুছিয়ে টুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে যাব হচ্ছে গড়িয়া। আজকে ভাইকে আনতে যাব, ছোটো ভাইকে, কারণ কালকে একটা প্রোগ্রাম আছে, তো ওই জন্য আজকে ওকে নিয়ে আসবো। এখন ওগুলো গুছিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। এখন আমি চলে এসেছি গড়িয়ায়, এটা আমাদের বাড়ির কাছে, তো রাস্তা দিয়ে হাঁটছি। তো এখন ভাইকে নেব, নিয়ে সোজা যাব বাড়ি, তার কারণ বাড়িতে আজকে রান্নাও আছে। দুপুরে তো আবির ওখানে খাওয়া দাওয়া করে এসে ব্যাংকে এসব করতে করতে অনেক লেট হয়ে গেছে, ও বেরিয়ে গেল কাজে, আর আমিও যা হোক করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই জন্য ওকে এখন নেবো তাড়াতাড়ি করে। দেখো টিভি চলছে, টিভি দেখছে, বলেছি রেডি হয়ে থাকতে, জানি না কি করেছে, যাই ভেতরে গিয়ে দেখি, তারপরে ওকে নিয়ে সোজা যাব বাড়ি। কোথায় সব? দিনের বেলা বেশ রোদ থাকলেও সন্ধ্যার দিকে কিন্তু ভালোই বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর ট্রেনের মধ্যে তো বসে রয়েছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি তাই টুপিটা পরে নিলাম। আর এখন আমরা চলে এসেছি মাংসের দোকানে, নিয়ে নিচ্ছে একটু মুরগির মাংস, ভাবছি একটু চিলি চিকেন বানাবো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর ভাইকেও নিয়ে চলে এসেছি। ও আবিরের গেঞ্জিটা পরে আছে। তো অনেক বাজার করেছি, কাঁধ পুরো ছিঁড়ে যাচ্ছে, এত বাজার এনেছি। তোমাদের দেখাই একবার কি কি এনেছি। তো বাজারে দেখো কি কি এনেছি, বার কর। এখানে আছে বিনস, গাজর, ফ্রাইড রাইস হবে তার জন্য, আচ্ছা। আর আছে বেগুন, ভাই বার করে করে রাখছে। একটু উচ্ছে এনেছি, উচ্ছেটা তো খেতে বেশ ভালোই লাগে, অল্প এনেছি যদিও, অল্প একটু এনেছি। হ্যাঁ, আর এখানে একটু মটর এনেছি, আর এনেছি এখানে পেঁয়াজ পাতা আর একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম ঘরে দুটো আছে, ওই জন্য আমি একটাই আনলাম। এ মা, লেবুগুলো গেল, পড়ে গেছে, আর ব্যাগে আছে। আর একটু কমলা লেবু এনেছি, কমলা লেবুটা বেশ ভালো পেলাম। নে, আস্তে আস্তে ছিঁড়ে যাবে প্যাকেট। কমলা লেবু
পরে কেলা।
আর কি এনেছি, আর কলা। কলাটা ব্যাপক সস্তায় পেয়েছি, ওই জন্য বেশি করে নিয়ে চলে এসেছি। এই এই আমার রুমাল ব্যাগে রাখ।
আর কিছু আছে?
তো এই হলো বাজার বাজার। আর ওখানে মাংস তো নিলাম দেখলে। আর এখানে তেল, তারপরে তোমার এই কি বলে এটাকে, তেল এনেছি, সয়া সস, আদা রসুনের পেস্ট, চাল,
কত টাকা কেজি রে তোদের এখানে?
এইসব নিয়ে এসেছি। তো এই হলো এখন বাজার। আর এখন আমি মাংসগুলো ধোবো, দেন রান্না করব। মাঞ্চু, এই যে আর একজনকে দেখো, মটরশুঁটি এনেছি, মটরশুঁটি ছাড়িয়ে অলরেডি খাওয়াও শুরু করে দিয়েছে। আরে পাগল, ওটা ইয়েতে দেবো, ফ্রাইড রাইসে দেবো।
এত তো লাগবে না নাকি?
হ্যাঁ তুই বিশ্বাস নেই, বসে টুকটুক টুকটুক করে দেবো, দেখবো নেই আর। রান্না করার সময় দেখবো একটাও নেই। দু চারটে খা, বেশি খাস না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো এখন রান্না বান্না শুরু করে দিই। চিলি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আর এখানে আমি দেখো চিলি চিকেনে যে সবজিগুলো দেবো সেগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, এগুলো দেবো। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, আমি ততক্ষণ চিকেনগুলো ভেজে নিই। আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এত ফাটছে না কি বলবো। আমি এখন বসিয়ে দিয়ে সাইডে দাঁড়িয়ে আছি, প্রচুর ফাটছে। আর এই যে দেখো এখন ভাজা হতে কতক্ষণ লাগবে। বাপরে, চিকেন আমার ভাজা কমপ্লিট। আর এখানে এখন সবজিগুলো ফ্রাই হচ্ছে, আর এবার সসগুলো মিশিয়ে নিলেই হয়ে যাবে। চিলি চিকেনটা হয়ে এসছে, জলটা একটু শুকোবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ারটাও গুলে নিয়েছি, ওটা দিয়ে দিলেই ব্যাস। তো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট, আর এখন আমরা খেতে বসবো। এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, আর দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগের সঙ্গে। তো চলো টাটা, গুড নাইট।